এবার নববধূর সাজে শাকিবের প্রিয়তমা। প্রথমবারের মতো ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। প্রিয়তমা নামের ওই সিনেমা মুক্তির পর ভক্তদের কাছেও প্রিয়তমা হিসেবেই পরিচিত পান ইধিকা। সম্প্রতি নববধূর সাজে হাজির হয়েছেন, ভক্তদের চমকে দিয়েছেন এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে ইধিকার কানে সাজে সেই ছবি। এরপরে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তাহলে কি বিয়ে করছেন ইধিকা পাল? এখন প্রশ্ন হলো, সত্যি কি ইধিকা বিয়ে করছেন? এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV Shobiz থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। টলি অনলাইন নামে পাপ্পারাজিদের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রোববার 18 মে ব্রাইডাল লুকে ইধিকার ছবি শেয়ার করা হয়েছে। সেখানে নায়িকাকে সাংবাদিকদের প্রশ্ন করতে শোনা যায়, এত সাজগোজ কেন? জবাবে ইধিকা বলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া হলে নায়িকা বলেন, শিব। শিব মানে মহাদেব। দেবতার নাম উল্লেখ করে ঠাট্টা করে জবাব দেন ইধিকা। ভিডিওতে মেরুন রঙের ভারী লেহেঙ্গা পরাহিত অবস্থায় দেখা যায় ইধিকার। ডিপ নেক ব্লাউজ আর ভারী নেক পিসে একদম রয়্যাল লুক ছিল অভিনেত্রীর। শরীর জুড়ে রাজকীয় গহনা, সিঁথিতে ঝুলছে মাংটিকা, হাতে বালা, আংটিতে সুসজ্জিত ইধিকা। তবে সবচেয়ে সুন্দর ছিল তার মায়া জড়ানো হাসি। ইধিকার এই নতুন লুক বেশ পছন্দ হয়েছে অনুরাগীদের। অনেকেই মজা করে বলছেন, এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশ পছন্দ। অনেকে আবার শাকিব খানের সঙ্গে নতুন সিনেমায় দেখতে চেয়েছেন নায়িকাকে। উল্লেখ্য, ছোট পর্দা দিয়ে ক্যারিয়ার শুরু করা ইধিকার আগামীতে দেবের নায়িকা হিসেবে খাদান সিনেমায় অভিনয় করবেন তিনি। পাশাপাশি হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমাতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করবেন ইধিকা। প্রিয়তমা 2023 সালে একটি বাংলাদেশি রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ, যা দ্বিতীয় চলচ্চিত্র এবং ভার্সেন্টাইন মিডিয়ার অধীনে প্রযোজনা করছেন আরশাদ আদনান। শাকিব খানের সিনেমায় নিজস্ব একটি ভক্ত সমাজ রয়েছে, তাদের জন্য সিনেমা শাকিব খানের যথেষ্ট। তবে প্রিয়তমা যা শাকিব খানের ভক্তরা, তাদেরও সিনেমা। শাকিব খানকে ব্যবহার করতে পারলে যে প্রেক্ষাগৃহে ঝড় তোলা, কতক্ষণ সহজেই টিকে যাবে এই সিনেমায়। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।